আলহামদুলিল্লাহ। আমি জীবনেও কোনোদিন অত বিদ্যুৎ চমকানো আর ওই রকম শব্দ শুনি নাই, আর এত বড় বৃষ্টি আমি দেখি নাই। বাংলাদেশ তো বৃষ্টির দেশ, ওরকম বৃষ্টি দেখি নাই। মরুভূমির যেই বালু, ওই বালু ভিজে উপরে পানি জমতি কয় কেজি পানি লাগে? 1-1.5 মণ পানির নিচে হয়। সেই আরাফাতের ময়দানে বালির উপরে, মরুর উপরে এই রান পানি, কোমর পানি, হাঁটু পানি জায়গায় জায়গায়। কাবা ঘরের পাশ দিয়ে যে জায়গাটা, যাকে মাতাব বলে, তওয়াফের জায়গা, ঘোরে যেখান দিয়ে, চতুর্দিকে উঁচু, ওই জায়গাটা কিন্তু নিচু, পুকুরের মতো। ওই জায়গা মাজা পানি জমে গেছে, মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। কি দরকার আছে হজের সময় হাজিকে আল্লাহর এই কষ্টটা দেওয়ার? এই করার কোনো কায়দা আছে? বরঞ্চ আল্লাহ যা করছেন তার পক্ষে সমর্থন করলে আল্লাহ খুশি হবে। আজকে যদি কিছু বৃষ্টি দিয়ে থাকে, কে দেছে? Doctor Yunus, Donald Trump, Narendra Modi. কের ক্ষমতা আছে? বাপেরও ক্ষমতা আছে এক ফুট বৃষ্টি নামানোর? তাহলে আল্লাহ পাকই বৃষ্টি দিয়েছেন, আমরা আল্লাহর সাথে একমত, বলি আলহামদুলিল্লাহ।